صلوا عليه وسلموا تسليما. اللهم মহাব্বতে মন খুলে আল্লাহুম্মা মদীনা याद आता है, ओ गुम्बद याद आता है, मदीना याद आता है, ओ गुम्बद याद आता है, मदीना याद आता है, ओ गुम्बद याद आता है, मदीना याद आता है, ओ गुम्बद याद आता है। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। জোরে হবে না? সুবহানাল্লাহ বলেন। মদিনা ইয়াদ আতা হ্যায়, মদিনার কথা স্মরণে পড়ছে, মনে আসছে। ও গুম্বাদ ইয়াদ আতা হ্যায়, ওই সবুজ গম্বুজের কথা মনে পড়ছে। আগার তৈবা কো যাওগে, তৈবা মানে মদিনা তৈয়বা। একবার যদি আপনি মদিনা তৈয়বা যান, ওখানকার এত সৌন্দর্য যে ফিরে আসতে আপনি ভুলেই যাবেন। জোরে বলুন। मरा है ओ गुम्बद याद आता है, मदीना याद आता है, ओ गुम्बद याद आता है। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हजारों दिल तड़पते हैं मदीने के लिए हरदम। হাজারো অন্তর তোলপাড় তোলপাড় করছে মদিনার জন্য প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে। জোরে বলুন।
हजारों दिल तड़पते हैं मदीने के लिए, हम हजारों दिल तड़पते हैं मदीने के लिए, हरदम बुला लो हमें तैबा, तड़पना भूल जाओगे। হাজারো অন্তর তোলপাড় তোলপাড় করছে মদিনার জন্য। প্রত্যেক শ্বাস প্রশ্বাসে বুলা লো হামে তৈবা, এ মদিনা তৈয়বা, তুমি আমাকে ডেকে নাও, এই তোলপাড় বন্ধ হয়ে যাবে। हजारों दिल तड़पते हैं मदीने के लिए, हरदम बुला लो ना हमें तैबा, तड़पना भूल जाओगे। मदीना याद आता है, ओ गुम्बद याद आता है, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना छोड़ दोगे। একবার যদি আমি আপনি মদিনার রসুলুল্লাহ শানের নাত শুনে নিই, একবার যদি মন দিয়ে আমার রসুলুল্লাহর শানের নাত কসিদা হাম শুনে নিই, তাহলে কি হবে? আমার বিশ্বাস আপনি গান বাজানো এবং শোনা ভুলে যাবেন। রসুলুল্লাহ শানের নাতের এত মজা। জোরে বলো। দরুদ শরীফ আল্লাহুম্মা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলের হায়াত কিসমত আমার আপনার সকলের বাড়িয়ে দিক, বলুন আল্লাহু আমিন। এই দরবারকে আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহু আমিন। এই দরবারের যিনি প্রতিষ্ঠাতা হুজুর হযরত শাহ সুফি আল্লামা পীর সুফি হাতেম আলী রহমাতুল্লাহ আলীকে, যিনি ফুরফুরার মুজাদ্দিদে জামানের থেকে খেলাফত প্রাপ্ত ওলি, এমন আল্লাহর ওলি যিনি আমার মুজাদ্দিদে জামান থেকে ইলমে দ্বীন, ইলমে তাসাউফের শিক্ষা জ্ঞান অর্জন করে মানুষকে মালামাল করে দিয়েছেন বিতরণ করে। তানার প্রতিষ্ঠিত মিশন, তানার এই দরবার, তানার উসুল যিনি আল্লাহ আল্লাহ রসুলের তরিকা মোতাবেক আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন এই সিলসিলাকে কায়েম রাখে, বলুন আল্লাহু আমিন। ফুরফুরা সিলসিলার মুজাদ্দিদে জামানের সিলসিলার প্রধান বৈশিষ্ট্য ইতিপূর্বে বিভিন্ন আলেম ওলামা এবং এই দরবারের পীরজাদা পীর সাহেবগণ তানারা ওয়াজ নসিহত করেছেন যে ইলমে tasawuf যেটা আমাদের সিলসিলার, এটা নতুন কোনো বিষয় নয়, এটা আমার সিলসিলার প্রধান বৈশিষ্ট্য। বলুন না আলহামদুলিল্লাহ। প্রত্যেক নরনারীকে রাসূলুল্লাহর হাদিস, ইলম জ্ঞান শিক্ষা করো ফরজ। এই ফরজ জ্ঞানটা কি? ইলম হলো দুই প্রকার, এক হলো জাহিরি আর এক হলো বাতিনি। অতএব এই দুই ইলম শিক্ষা করা ফরজ আইন। এখানে কোনো কমেন্ট নেই, কোনো ইখতিলাফ নেই। অবশ্যই জাহিরি ইলম এবং ইলমে লাদুন্নি বলুন, ইলমুল আখলাক বলুন, ইলমে tasawuf বলুন, এই শিক্ষা অর্জন করা প্রত্যেকের জন্য ফরজ। আল্লাহর কোরআনের আয়াতে তাফসীর করছেন হুজুর হযরত কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাজারিতে তিনি বলছেন, যারা ইলমে লাদুন্নি হাসিল করেছেন, আয়ত্ত করে নিয়েছেন, তাদেরকে সুফিয়ে কেরাম বলা হয়। আর এই এলেম অর্জন করা প্রত্যেকের ফরজ। কেন এই এলেম অর্জন করলে এর প্রতিফলন কি হয়? যে তার অন্তরে আল্লাহ ছাড়া কোনো উদ্দেশ্য থাকে না, আল্লাহই তার গন্তব্য, আল্লাহকে পাওয়ার জন্য হয়। অতএব এই অন্তর আল্লাহ ছাড়া অন্য কোনো জায়গা হয় না। জোরে বলো। আমাদেরও প্রত্যেকের মন্তব্য মকসুদ হবে, মঞ্জিল হবে আল্লাহ এবং তার রসুল। এটাই হলো আমাদের ডেস্টিনেশন। কেন আল্লাহ রসুলুল্লাহকে মহাব্বত করেছেন। কোরআনে যেখানে আমার আল্লাহ নিজের কথা বলেছেন, আল্লাহ তার সাথে সাথে তার প্রিয় হাবিবের কথা বলেছেন। গনিমতের মাল তাকসিম হচ্ছে, বন্টন হচ্ছে। মানুষ জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মালের মালিক কে? ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি রাসূল। আল্লাহ রাসূলুল্লাহর হয়ে জবাব দিচ্ছেন, হে নবী আপনি বলে দেন এই মালের মালিক হলেন আল্লাহ এবং তার রাসূল।
জোরে বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ বলছেন আনুগত্য করো আল্লাহ এবং তার রাসূলের। জোরে বলুন। আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ মহব্বত করেছেন, প্রেম করেছেন। আমার আল্লাহ নামাজ পড়েন না, নামাজ বান্দা পড়বে আল্লাহর হুকুম। আল্লাহ রোজা রাখেন না, রোজা আমরা রাখি। যাকাত আল্লাহ দেন না, বান্দা যাকাত দেয়। যা পৃথিবীর জমিনে আমল ইবাদত বান্দা করে, আল্লাহ করে নাই। কিন্তু এমন আমল আছে আমার আল্লাহ নিজে করেন এবং অপরকে করতে পারেন, সেটা হলো আমার আল্লাহ।